আল্লাহ আপনাকে কোনো খেলার ছলে সৃষ্টি করেননি। আপনি কেবল খাওয়া, ঘুম আর আয় করার জন্য আসেননি। আপনি এসেছেন একটি মহান উদ্দেশ্য নিয়ে, আপনার রবের ইবাদতের জন্য, তার পথের প্রতিনিধি হয়ে। এটাই জীবন, এটাই হিদায়তের দরজা এবং এখান থেকেই শুরু হয় অর্থপূর্ণ বাঁচা। যখন আপনি ঠিক করে ফেলেন, আমি আল্লাহর ইবাদতের জন্য এসেছি, ঠিক তখনই শুরু হয় শয়তানের আসল কাজ। সে জানে আপনি যদি এই সত্য বুঝে ফেলেন, তাহলে আপনি আর তার ফাঁদে পড়বেন না। তাই সে চায় আপনি দুনিয়াকে গন্তব্য ভাবুন, আখেরাতকে ভুলে যান। আল্লাহ কি বলেন? শয়তান তাদের কাছে তাদের কাজগুলোকে সুশোভিত করে দেয় এবং তাদের সঠিক পথ থেকে দূরে সরিয়ে রাখে। সূরা আনাম তেতাল্লিশ। শয়তান কখনো আপনাকে বলে না তুমি কুফরি করো। সে বলে আরেকটু আয় করো, আরেকটু জমাও, আরেকটু উপভোগ।